আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের শরীরকে ধীরে ধীরে ক্ষয়ের দিকে নিয়ে যায়, হাই ক্রিয়েটিনাইন, যা কিডনি সমস্যার প্রধান লক্ষণ। তো আজকের ভিডিওতে যে সমস্ত বিষয়গুলো থাকবে, হাই ক্রিয়েটিনাইন কি, ক্রিয়েটিনাইনের স্বাভাবিক রেঞ্জ কত, ক্রিয়েটিনাইন বেড়ে যাওয়ার কারণ কি, ক্রিয়েটিনাইন বেড়ে যাওয়ার লক্ষণ কি এবং সর্বশেষে হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে আলোচনা করবো ইনশাল্লাহ। তো হাই ক্রিয়েটিনাইন হচ্ছে ক্রিয়েটিনাইন হচ্ছে যে আমাদের শরীরে বর্জ্য এক ধরনের বর্জ্য পদার্থ যা পেশির কাজ করার মাধ্যমে তৈরি হয় এবং এটা রক্তের মাধ্যমে আমাদের কিডনিতে আসে এবং কিডনি থেকে এটা ফিল্টার হয়ে প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বের হয়ে যায়। এখন কোনো কারণে কিডনি যদি ক্ষতিগ্রস্ত হয় বা তার নেফ্রনগুলো যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে ক্রিয়েটিনাইনকে শরীর থেকে বের করতে পারে না, আর যার কারণে ব্লাডের মধ্যে আস্তে আস্তে ক্রিয়েটিনাইনের পরিমাণ বেড়ে যায়। আর এই ক্রিয়েটিনাইনের পরিমাণ যত বাড়বে তত বুঝতে হবে যে আপনার কিডনির অবস্থা ড্যামেজের দিকে যাচ্ছে। তো আমরা যদি একটা ব্লাড পরীক্ষা করি তাহলে কিন্তু আমরা এই সিরাম ক্রিয়েটিনাইনটা জানতে পারি যে কিডনির অবস্থাটা কেমন রয়েছে। তো আপনারা যদি হসপিটালে গিয়ে বলেন যে সিরাম ক্রিয়েটিনাইন করবেন তাহলেই হবে সিরাম ক্রিয়েটিনাইন। তো এর স্বাভাবিক মাত্রা হচ্ছে পুরুষের ক্ষেত্রে, একজন অ্যাডাল্ট পুরুষের ক্ষেত্রে জিরো পয়েন্ট সেভেন থেকে one point three milligram per decilitre, আর নারীদের ক্ষেত্রে জিরো পয়েন্ট সিক্স থেকে ওয়ান পয়েন্ট ওয়ান। এটা হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক নারী এবং পুরুষের ক্ষেত্রে যদি এই রেঞ্জ থেকে বেড়ে যায়, যেমন ওয়ান পয়েন্ট থ্রি থেকে বেড়ে গেল, ওয়ান পয়েন্ট টু থেকে বেড়ে গেল, তাহলে বুঝতে হবে যে কিডনির সমস্যা আস্তে আস্তে কিডনিটা আপনার ড্যামেজের দিকে যাচ্ছে, খারাপের দিকে যাচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই ইউরোলজি ডাক্তার দেখাবেন এবং আপনাকে অবশ্যই কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। তো যে সমস্ত কারণে আপনার ক্রিয়েটিনাইনটা বেড়ে যেতে পারে তার মূল কারণ হচ্ছে হাই ব্লাড সুগার বা ডায়াবেটিস এবং হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ। আর অনেকগুলো কারণ রয়েছে, যেমন অনেকে যত্রতত্র ব্যথানাশক ওষুধ সেবন করে থাকেন, এটা যদি দীর্ঘদিন যাবৎ যদি ব্যথানাশক ওষুধ সেবন করা হয় তাহলেও এই ক্রিয়েটিনিনের পরিমাণ বেড়ে যায়, কিডনিতে সমস্যা হয়। আবার অনেকে পানির পরিমাণ খুব কম খান, যদি পানির পরিমাণ কম খান তাহলে সমস্যা হতে পারে। আবার কারো ক্ষেত্রে দেখা যায় যে আপনার কিছুদিন পর পরই প্রস্রাবের ইনফেকশন হচ্ছে কিন্তু যথাযথভাবে ট্রিটমেন্ট করা হচ্ছে না। আবার অনেকে আছেন যে শুধু প্রোটিন ডায়েট করেন, অন্য কোনো খাবার খান না, তো অতিরিক্ত প্রোটিন প্রোটিন যদি আপনি খেয়ে থাকেন আর সেটাও কিডনির উপরে চাপ পড়ে, যার কারণেও কিডনিতে সমস্যা দেখা দেয়, ক্রিয়েটিনাইন বেড়ে যায়। আবার কারো ক্ষেত্রে দেখা যায় যে আপনার কিডনিতে সিস্ট বা টিউমার বড় হয়ে গেছে, বা কিডনির পাথর বড় হয়ে গেছে, অথবা কিডনিতে যে পানি জমা আছে নেফ্রোসিস, হাইড্রোনেফ্রোসিস হয়। তো এটা যদি প্রপারলি ট্রিটমেন্ট না করা হয় তাহলেও কিন্তু আপনার এই ক্রিয়েটিনিনের পরিমাণ বেড়ে যাবে আর কিডনি ড্যামেজ হয়ে যাবে। তো কিডনির যে স্বাভাবিক যে মাত্রা, এটা অবশ্যই আপনারা যদি পরীক্ষা করেন তাহলে বুঝতে পারবেন যে এটা স্বাভাবিকের মধ্যে রয়েছে কিনা, বা আমরা কিছু লক্ষণ দেখেও বুঝতে পারি যে আপনার কিডনিতে সমস্যা আছে কিনা। তো যেই লক্ষণগুলো আপনার মধ্যে প্রকাশ পাবে তা হচ্ছে যে আপনার চোখটা ভারী হয়ে যাবে, চোখ মুখ ভারী হয়ে যাবে, মনে হবে যে চোখ মুখের মধ্যে আপনার পানি জমা আছে। আবার অত্যন্ত শারীরিক দুর্বলতা লাগবে, অবসাদ ফিল করবেন, বমি বা বমি বমি ভাব হবে এবং খাবার একেবারে অরুচি দেখা দিবে। আর অনেকের ক্ষেত্রে হাতে এবং পায়ে পানি আসে, প্রস্রাবের পরিমাণ কমে যায়। তো এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে দেখা যায় তাহলে বুঝতে হবে অবশ্যই আপনার কিডনির কোনো না কোনো সমস্যা রয়েছে। এক্ষেত্রে আপনারা সিরাম ক্রিয়েটিনিন পরীক্ষাটা করতে পারেন অথবা একজন ইউরোলজি ডাক্তার দেখাবেন। তো আপনার যদি সিরাম ক্রিয়েটিনিনের পরিমাণ যদি সত্যিই বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু ছয় সাত গেলে তখন কিন্তু ডায়ালিসিস ছাড়া আর কোনো চিকিৎসা থাকে না অ্যালোপ্যাথিতে। কিডনি সমস্যা দূর করার জন্য হোমিওপ্যাথিতে ভালো কিছু মেডিসিন রয়েছে, যেমন Thuja, Medo, Berberis vulgaris, Lycopodium, Cantharis, Terebinthina, Uva ursi, Boerhavia mother tincture আর অস্ট্রেলিয়া ইত্যাদি অনেকগুলোই ওষুধ রয়েছে, যেটা যদি আপনার আর লক্ষণভিত্তিক যদি দেওয়া দেওয়া যায় এবং তার মায়াজমে সিলেক্ট করে যদি ওষুধ দেওয়া যায় তাহলে অধিকাংশ ক্ষেত্রেই তার ক্রিয়েটিনিনটা কমে যায়। এক্ষেত্রে কি হয় যে আপনার হোমিওপ্যাথিক ওষুধটা যদি সঠিকভাবে সিলেকশন করা হয় তাহলে তার কিডনির মধ্যে যে নেফ্রনগুলো রয়েছে নেফ্রনগুলোর মধ্যে নিউট্রিশন পায় এবং এটা আস্তে আস্তে সতেজ হয়ে ওঠে এবং আপনার ক্রিয়েটিনিনের পরিমাণটাও আস্তে আস্তে কমে আসে। তো আপনারা কিডনির যে কোনো সমস্যার জন্য এক্সপার্ট কোনো হোমিওপ্যাথিক ডাক্তারকে দেখে যদি আপনার চিকিৎসা করেন তাহলে আল্লাহর রহমতে আপনার ক্রিয়েটিনাইন আস্তে আস্তে কমের দিকে আসবে এবং আপনি সুস্থতার দিকে আসবেন ইনশাল্লাহ। তো কেউ যদি রিপোর্ট দেখাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। চিকিৎসা এবং পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা ইনবক্সে প্রশ্ন করুন, উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।